জব কার্ড ভেরিফিকেশান বা ই-কেওয়াইসি করার অর্থ হলো আপনি জীবিত কিংবা মৃত কিনা তা সরকার দেখতে চাইছে। আর একটা জিনিস সরকার পরবর্তী ক্ষেত্রে করতে পারবে, তা হলো যখন কাজ পশ্চিমবঙ্গে শুরু হবে তখন মাস্টাররোল বা অ্যাটেন্ডেন্স নেওয়ার ক্ষেত্রে এটি উপযোগী হবে, কারণ আপনার আধার কার্ডের সাথে সমস্ত তথ্য আছে, তা জব কার্ডের সাথে লিঙ্ক হয়ে যাবে, যা পরবর্তী ক্ষেত্রে যেভাবে রেশন কার্ড থেকে টিপ দিয়ে বা চোখের মণির সাহায্যে আপনি রেশন তুলেন, সেইভাবেই মাস্টার রোলের সাহায্যে অ্যাটেন্ডেন্স দেওয়া যাবে। এরপরে আসি জব কার্ড ভেরিফিকেশনের জন্য কি কি ডকুমেন্ট লাগবে। প্রথমত ডকুমেন্ট লাগবে জব কার্ড এবং দ্বিতীয় আধার কার্ড। এই দুটি ডকুমেন্ট ভেরিফিকেশানের সময় লাগবে। আপনার জব কার্ডে যতজন মেম্বার আছেন ততজনকেই জব কার্ড ভেরিফিকেশান করতে হবে। এরপরে আসি কোথায় গিয়ে আপনি জব কার্ডটি আপনার ভেরিফিকেশান করতে পারবেন। আপনার যে গ্রাম পঞ্চায়েত সেখানে গিয়ে আপনি জব কার্ড ভেরিফিকেশান করতে পারবেন। MGNREGA বা 100 দিনের কাজ যে অ্যাপসে পরবর্তী ক্ষেত্রে জব কার্ড হোল্ডারদের অ্যাটেন্ডেন্স নেওয়া হবে সেই অ্যাপসেই, অর্থাৎ NMMS অ্যাপসেই আপনার জব কার্ডটি ভেরিফিকেশান হবে আপনার চোখের মণি দিয়ে। এই কাজটি করবে আপনার গ্রাম পঞ্চায়েত।